অনেকেই লোশন, ক্রিম আর নানা রকম ট্রিটমেন্ট ব্যবহার করেন এই আশায় হয়তো এক রাতেই পিম্পল ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হলো ফলাফল হিসেবে তারা কেবল হতাশাই পান, কারণ এতে আসলে তেমন কোনো উপকার হয় না। প্রিয় দর্শক, একটা বিষয় আমরা অনেকেই বুঝে উঠি না, পিম্পল শুধু ত্বকের বাইরের সমস্যা নয়, এটি শরীরের ভেতরের অস্বস্তির প্রতিফলন। পিম্পল আসলে এক ধরনের রোগ যার সঙ্গে আপনার শরীরের আভ্যন্তরীণ সিস্টেমের গভীর সম্পর্ক রয়েছে। তাই যখন পিম্পলের চিকিৎসা করি তখন কেবল বাইরের ক্রিম বা প্রোডাক্ট ব্যবহার করলেই চলবে না, সাথে দরকার এমন কিছু আভ্যন্তরীণ সমাধান যা শরীরের ভেতর থেকেও কাজ করবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন কিছু প্রাকৃতিক, কার্যকর ও ঘরোয়া উপায় যেগুলো শুধু পিম্পল সারাবে না, বরং ভবিষ্যতে পিম্পল যেন না হয় সেটাও রোধ করবে। কারণ আমরা জানি একবার পিম্পল হলে সেটা বারবার ফিরে আসার প্রবণতা থাকে। ভিডিওর একবারে শেষে জানাবো তাদের জন্য একটি সহজ সমাধান যাদের সময় কম কিংবা ঘরোয়া রেমেডির উপাদানগুলো স্যুট করে না। পরিচয় করিয়ে দেব দুটো অত্যন্ত কার্যকর ও পরীক্ষিত প্রাকৃতিক প্রোডাক্ট যেগুলো পিম্পলের সমস্যা সমাধানে আপনার জন্য হতে পারে নির্ভরযোগ্য সহায়তা। আপনার যদি এই সমস্যা হয়ে থাকে আপনি নিশ্চয়ই জানেন এটা ঘুরে ফিরে আবার চলে আসে। তাই আজ আমি যে হোম রেমেডিগুলো ও টিপসগুলো শেয়ার করব তা একদিকে যেমন পিম্পল কমাতে সাহায্য করবে, অন্যদিকে তা রিকারেন্ট পিম্পল প্রতিরোধেও কার্যকর হবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ ভিডিও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে linnet ন্যাচারালের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি দেখছেন আপনার নিজের ইউটিউব চ্যানেল linnet natural. আজকের বিষয় পিম্পলের মূল কারণ ও সমাধান। চলুন শুরুতেই কথা বলি শরীরের ভেতরের অবস্থা নিয়ে। মানে আমাদের ইন্টারনাল সিস্টেমের যদি ঠিক না থাকে তাহলে পিম্পলের সমস্যা কখনোই পুরোপুরি সারে না এবং বারবার ফিরে আসে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হজম ব্যবস্থার সঠিক কার্যকারিতা। যদি হজম ভালো না হয়, কোষ্ঠকাঠিন্য বা অ্যাসিডিটির সমস্যা থাকে, তাহলে শরীরে টক্সিন জমে যা সরাসরি আপনার ত্বকে প্রভাব ফেলে। পেট ঠিক তো সব ঠিক। বেশি করে খান সবুজ শাকসবজি, এড়িয়ে চলুন মাংস, ভাজা পোড়া, বেশি ঝাল মশলা। কোষ্ঠকাঠিন্য থাকলে ইসবগুলের ভুসি দুধের সঙ্গে অথবা মোনাক্কা বা ডুমুর খেতে পারেন। ফল খান বেশি করে, জুস হলেও চলবে, তবে ফ্রেশ ফল সবচেয়ে ভালো। আপনার শরীর পরিষ্কার রাখুন ভিতর থেকে। প্রতিদিন সকালে খান মেথি ভেজানো পানি, পান করুন ডাবের পানি, যা লিভার পরিষ্কার করে। যত ভালোভাবে লিভার কাজ করবে ততই শরীরের টক্সিন বেরিয়ে যাবে এবং ত্বক থাকবে পরিষ্কার ও উজ্জ্বল। রক্ত রাখতে হবে বিশুদ্ধ। রক্তের ইমপিউরিটি মানেই পিম্পলের সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায়। তাই প্রতিদিন অন্তত 10 থেকে 12 গ্লাস পানি পান করুন। প্রতিদিন 2-3 কাপ গ্রিন টি পান করুন। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভার পরিষ্কার রাখে এবং পিম্পল প্রতিরোধে দারুণ সাহায্য করে। এবার আসি বাহ্যিক যত্নের দিকে। আপনার স্কিন যত বেশি পরিষ্কার থাকবে পিম্পলের ঝুঁকি ততই কমবে। অয়েলি স্কিনে তেল জমে, তার উপর ধুলাবালি জমে গিয়ে পোর্স ব্লক হয়ে যায়, আর এখান থেকে শুরু হয় সংক্রমণ। প্রথমে ব্ল্যাকহেডস, পরে তার রূপ নেয় পিম্পলে। তাই প্রতিদিন স্কিন ক্লিনিং অত্যন্ত জরুরি। ঘরোয়া স্কিন ক্লিনজার DIY। উপকরণ: 100 গ্রাম পুদিনা পাতা, 1 লিটার পানি, 1 চা চামচ কর্পূর, 1 চা চামচ কর্নফ্লাওয়ার। পদ্ধতি: পুদিনা পাতা ফুটিয়ে ছেঁকে নিন। ঠান্ডা হলে কর্পূর ও কর্নফ্লাওয়ার মিশিয়ে ফ্রিজে রাখুন। প্রতিদিন কটন প্যাড দিয়ে এই লিকুইড মুখে লাগান। ফলাফল: পোর্স পরিষ্কার হবে, অতিরিক্ত তেল দূর হবে, স্কিন থাকবে ফ্রেশ ও হেলদি। ঘরোয়া ফেস প্যাক কি কি উপকরণ লাগবে? 1 চা চামচ চন্দন গুঁড়া, 1 চা চামচ মুলতানি মাটি, 4 ভাগের 1 ভাগ চামচ কর্পূর, পরিমাণ মতো গোলাপ জল। কিভাবে ব্যবহার করবেন? সব উপকরণ মিশিয়ে ভালোভাবে পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিদিন একবার সকালে বা রাতে ব্যবহার করুন, তবে অবশ্যই ভালো করে মুখ পরিষ্কার করবেন। এই 4টি ধাপ আপনাকে দেবে সমাধান: হজম ঠিক রাখা, প্রচুর পানি পান করা, নিয়মিত স্কিন ক্লিনজিং ও ঘরোয়া ফেস প্যাক। এই 4টি ধাপ নিয়মিত মানলে আপনার স্কিন হবে পিম্পল মুক্ত, উজ্জ্বল ও স্বাস্থ্যোজ্জ্বল। সতর্কতা: পিম্পল হলে কখনোই তা ফুটবেন না, চাপ দেবেন না। এতে দাগ পড়তে পারে, সংক্রমণ ছড়িয়ে যেতে পারে, এমনকি ত্বক স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি আপনি এই ঘরোয়া প্যাকগুলো ব্যবহার না করতে চান, তবে বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন linnet ন্যাচারালের তৈরি নিম ও তুলসী সাবান এবং কোল্ড প্রেস কোকোনাট অয়েল। এই দুটি প্রাকৃতিক উপাদানই পিম্পল বা ব্রণ সমস্যা নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। তবে সঠিকভাবে ব্যবহার করলে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া সম্ভব ইনশাল্লাহ। নিম ও তুলসী সাবান, নিমের অ্যান্টিসেপটিক ও তুলসীর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ একসাথে ত্বকের ব্যাকটেরিয়া, ফাঙ্গাল ইনফেকশন ও ব্রণ সৃষ্টিকারী জীবাণু দমন করে। প্রতিদিন সকালে ও রাতে মুখ ধোয়ার সময় এই সাবান ব্যবহার করুন। সরাসরি ফেসে ব্যবহার করে 1-2 মিনিট রেখে তারপর ধুয়ে ফেলুন। কোল্ড প্রেস নারকেল তেল বা কোকোনাট অয়েল শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য থাকায় এটি পিম্পল রোধে সহায়তা করে, স্কিনকে করে হাইড্রেটেড এবং হিল করে ক্ষত স্থানে। রাতে ঘুমানোর আগে খুব অল্প পরিমাণে আক্রান্ত জায়গায় লাগান, হালকা ম্যাসাজ করে রেখে দিন। সকালে হালকা ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে ফেলুন। দিনের মধ্যে অন্তত 4 থেকে 5 বার 2-1 ফোঁটা নারকেল তেল হাতে নিয়ে ম্যাসাজ করবেন। এই নিয়মে ব্যবহার করলে আপনি ধীরে ধীরে পিম্পলের প্রকোপ কমে আসতে দেখবেন এবং ত্বক হবে আরও স্বাস্থ্যোজ্জ্বল ও প্রাণবন্ত। প্রিয় দর্শক, এই টিপসগুলো নিয়মিত অনুসরণ করলে মাত্র কয়েক সপ্তাহেই আপনি নিজের স্কিনে পরিবর্তন দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। আপনি চাইলে আপনার ফলাফল ইনস্টাগ্রাম বা কমেন্ট সেকশনে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমরা আপনার অভিজ্ঞতা শুনতে আগ্রহী এবং তা অন্যদের জন্য দারুণ উপকারী হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন যেন সময় মতো আমাদের নতুন ভিডিওগুলো মিস না করেন। নিজেকে ভালোবাসুন, হাসি খুশি থাকুন এবং সবসময় হেলদি থাকুন linnet ন্যাচারালের সঙ্গে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।